Mallick's EDUCARE YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে বাজেট 2024-25 যে বাজেট আগামী 6 জুন মহান জাতীয় সংসদে পেশ করতে যাচ্ছে, তারই কিছু ভাবনা যেগুলো বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে তার উপর ভিত্তি করেই এই ভিডিওটি। আশা করি আপনাদের ভালো লাগবে। 23শে মে বৃহস্পতিবারে the daily star বাংলায় যে সংবাদটা পরিবেশিত হয়েছে সেখানে বলা হচ্ছে বাজেট 2024-25-এ যে বাজেট পরিকল্পনা হবে, বাজেটের আকার হচ্ছে 7,96,900 কোটি টাকা, যেটা ব্যয় হচ্ছে কোথায়, যেটা 15% সুদ পরিশোধে, 14% ভর্তুকি প্রণোদনায়, 11% বেতন ও ভাতায়, 33% এডিবিতে এবং 27% অন্যান্যতে। বাজেটের প্রায় 40% ভর্তুকি সুদ পরিশোধ এবং সরকারি কর্মচারীদের বেতন ভাতা বাবদ ব্যয়ের পরিকল্পনা করা হয়েছে। গত 5 বছরের রাজস্বের তুলনায় এই তিন খাতে ব্যয়টা বেড়েছে, আর সামাজিক নিরাপত্তা খাতে বরাদ্দ সীমিত থাকবে। এছাড়া ডেইলি স্টার ইংলিশে যেটা প্রকাশিত হয়েছে সেটা বাংলা ভাষারই অনুরূপ, বাংলায় যে প্রকাশিত হয়েছে তারই অনুরূপ জিনিসটাই এখানে ইংরেজি পত্রিকায় প্রকাশিত হয়েছে। The business standard যে 23 তারিখের একটা নিউজ করেছে যে black money whitening may return in fiscal year 2025 this time for just 15% of tax, অর্থাৎ 15% TAX দিয়ে যে কালো টাকা সাদা করার যে একটা সুযোগ আসতে পারে, যেটা আগের বছরে ছিল 25% highest tax rate plus 10% fine, সেটাকে এখন কম করে এবং তার সাথে আরও অন্যান্য কিছু ক্লজ ছিল যেখানে বলা হচ্ছে 10% TAX, 10% আপনার ইনভেস্টমেন্ট ইন বেজা হাইটেক পার্কে করতে হবে। এখন স্টেট এই জিনিসটা 15% টাকা দিয়ে TAX দিয়ে হোয়াইটেনিং করা যাবে, আর কোনো এজেন্সি এটার ব্যাপারে কোনো কোয়েশ্চেন করবে না। সেই জিনিসটাই এবারে এখানে প্রকাশিত হয়েছে। এরপরে আজকের পত্রিকা বৃহস্পতিবার 23শে মে তারিখে প্রকাশ করেছে সংকটের মধ্যেও উচ্চাশার বাজেট, অর্থাৎ এডিবির বৃদ্ধি পেয়েছে 4.62%, যেটা 7 লাখ, গত বছরে যেটা লক্ষ্যমাত্রা ছিল 7,61,785 টাকা, সেটা এখন হবে 7,96,900 টাকা, 4.62% বৃদ্ধি পেয়ে। আর এডিবির আকার হবে 2,65,000 কোটি টাকা। আর জিডিপির আকার হচ্ছে 55,28,065 কোটি টাকা। আর জিডিপি প্রবৃদ্ধির হার প্রাক্কলন করা হয়েছে 6.75% এবং মুদ্রাস্ফীতির হার হচ্ছে 6.5%। আর রাজস্ব লক্ষ্যমাত্রা হচ্ছে 5,50,000 কোটি টাকা, যেটা এনবিআর এর রাজস্ব লক্ষ্যমাত্রা 4,80,000 কোটি টাকা।
সমকালে 21শে মে যে একটা নিউজ প্রকাশিত হয়েছে বাজেট 2024-25-এর উপরে, সেটা হচ্ছে বিশ্ব অভ্যন্তরীণ অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় কিছুটা সংকোচনমূলক হচ্ছে আগামী বাজেট। আর অগ্রাধিকারের তালিকায় আছে অর্থনৈতিক স্থিতিশীলতা ফেরানো, সরবরাহ ব্যবস্থার উন্নতি, সামাজিক নিরাপত্তা সম্প্রসারণ ইত্যাদি। এই ছিল বাজেট ভাবনা। আশা করি আপনাদের এই পর্বটি ভালো লেগে থাকবে। আমরা আরো নতুন নতুন পর্ব নিয়ে আসবো বাজেটের এই বাজেটের 2024-25 বাজেটের আলোকে। আশা করি আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। আর যদি কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, মেইলে জানাতে পারেন, ফোনে জানাতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের জিজ্ঞাসাগুলো উত্তর দেওয়ার জন্য। আর এই ভিডিওগুলো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।